এই তো সাউথ আফ্রিকা সিরিজের কথা। মিরপুর টেস্ট খেলে ক্রিকেটাররা যখন চট্টগ্রামে পৌঁছে গেছে, তখন spin bowling coach Mushtaq Ahmed বিকেএসপিতে। Rishad Hossain, Aminul Islam বিপ্লবদের সঙ্গে কাজ করতে ব্যস্ত। সেখান থেকে চট্টগ্রামে উড়ে গিয়ে আবারও জাতীয় দলের সঙ্গে যুক্ত হয়েছিলেন। এরপর আফগানিস্তান সিরিজেও দলের সঙ্গে থেকে পরামর্শ দিয়েছেন স্পিনারদের। কিন্তু আসছে ওয়েস্ট ইন্ডিজ সফরে এই স্পিন বোলিং কোচকে পাচ্ছে না বাংলাদেশ দল। চলতি বছরের এপ্রিলে মুস্তাককে স্পিন বোলিং কোচ হিসেবে উড়িয়ে আনে বিসিবি। প্রাথমিকভাবে টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত চুক্তি হয়। পরবর্তীতে সিরিজ ভিত্তিক কাজ শুরু করেন এই লেগ স্পিন কিংবদন্তি। দৈনিক ছয়শো পঞ্চাশ ডলার বেতনে সিরিজ ভিত্তিক বাংলাদেশ দলের স্পিনারদের নিয়ে কাজ করেছেন। পাকিস্তান সিরিজ, এরপর ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকা সিরিজ ও সদ্য শেষ হওয়া আফগানিস্তান সিরিজে স্পিনারদের কোচ হিসেবে তাকে দেখা গেছে। যদিও মাঝে ভারত সিরিজে তাকে পাওয়া যায়নি। যেহেতু সিরিজ ভিত্তিক চুক্তি এবং এই পাকিস্তানি কোচের চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত পূর্বের বিভিন্ন কাজের সঙ্গে চুক্তিবদ্ধ থাকায় ওয়েস্ট ইন্ডিজ সফরে তাকে বাংলাদেশ দলের সঙ্গে পাওয়া যাচ্ছে না। তার বিকল্প হিসেবে দেশি কোনো কোচকেও পাঠাবে না বিসিবি। তাই ক্যারিবিয়ানদের বিপক্ষে স্পিন বোলিং কোচ ছাড়াই খেলবে টাইগাররা।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
তবে জানা গেছে মুস্তাকের সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তিতে যেতে কাজ করছে বিসিবি। সাউথ আফ্রিকা সিরিজের সময় ক্রিকফ্রেঞ্জিকে দেয়া এক সাক্ষাৎকারে মুস্তাকও জানিয়েছিলেন, চ্যাম্পিয়ন্স ট্রফির আগেই তার পূর্ব চুক্তিবদ্ধ কাজগুলো শেষ হয়ে যাবে। এরপর সব ঠিক থাকলে তিনি বিসিবির সঙ্গে দীর্ঘ মেয়াদে চুক্তিবদ্ধ হতে পারেন।
ইনশাল্লাহ বিসিবির সঙ্গে ভবিষ্যতে দীর্ঘমেয়াদী চুক্তি হতে পারে, কারণ এখন আমি অনেকগুলো কাজের জন্য চুক্তিবদ্ধ আছি। এই চুক্তিবদ্ধ কাজগুলো জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে আমাকে শেষ করতে হবে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আগেই সেসব কাজ সম্পন্ন হয়ে যাবে। এরপর আমার পরিবার এবং ক্রিকেট বোর্ডের সঙ্গে বসতে হবে। তখন যদি সবকিছু ঠিকঠাক মতো চলে ইনশাল্লাহ তখন বিসিবির সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তি হতে পারে। কারণ আমি যেমনটা আগেও বললাম, ফার্স্ট ক্লাস ক্রিকেট বা ইন্টারন্যাশনাল ক্রিকেটে আমাকে সেই ভূমিকাটা পালন করতে হবে, যেটা হবে ফার্স্ট ক্লাস এবং ইন্টারন্যাশনাল ক্রিকেটের মধ্যকার সেতুবন্ধন। এই কারণেই আমি কোচিং পেশাটা উপভোগ করি আর এটাতেই আমি পারদর্শী। আল্লাহ তাআলা যদি চান এবং আমিও বাংলাদেশ ক্রিকেটের জন্য যদি কিছু করতে পারি, তাহলে আমি খুবই গর্ববোধ করব এবং খুশি হব।
Tasfik Palak, Cricfrenzy.